सैयारा तू तो बदला नहीं है।
সোশ্যাল মিডিয়াতে যেখানেই যান সাইয়ারার গান লাগানো কোনো ভিডিও নজরে মাস্ট আসবেই আসবে। বাট শাহরুখ খানের মিমিক্রি করে পচানি খাওয়া এই বান্দা কিভাবে এই লেভেল পর্যন্ত আসলো যে এখন সবাই বলছে কার্তিকের আশিকি থ্রি খেয়ে দিবে ahan panday? অ্যান্ড ডিরেক্টরের অপছন্দের লিস্টের শীর্ষে থাকা এই ahan panday চান্স পেল কিভাবে এই সিনেমায়, অ্যান্ড কেন সে চাঙ্কি পান্ডের ভাতিজা বলে পরিচয় দিতে বিরক্ত হয়, সবগুলোই এখন শেয়ার করব। জন্মের পর থেকেই আহান পান্ডের জীবন ম্যাক্সিমাম ঘটনাই কেন জানি অনেকটা ফিল্ম স্টাইলের। তার জন্ম হয়েছিল প্রি ম্যাচিওর বেবি হিসেবে অ্যান্ড তার সার্ভাইভ করার চান্সও আসলে তেমন একটা ছিল না। যাই হোক, ছোটবেলার এই চ্যালেঞ্জিং ফেজটাকে পার করে বড় হতে হতে দুনিয়ার সামনে সে পরিচিতি পায় আনন্যা পান্ডের কাজিন এবং শাহরুখের ছেলে আরিয়ান খানের বেস্ট ফ্রেন্ড হিসেবে। অ্যান্ড নিজের নামের চাইতে আনান্যার চাচাতো ভাই হিসেবে আহানের আইডেন্টিটি এস্টাবলিশ হওয়ায় সে এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল যে সে মাঝখানে অস্বীকারও করেছিল যে চাঙ্কি পান্ডে তার চাচা হয়। ও সে আরও একটা বিশেষ কারণে ফেমাস ছিল, সেটা হলো শাহরুখ খানের সস্তা কপি হতে চাও বান্দা।
एक तरफा प्यार की ताकत ही कुछ और होती है और रिश्तों की तरह दो लोगों में नहीं बंटती।
ইয়ে দিল হে মুশকিলে শাহরুখের এই ডায়লগটা মিমিক্রি করতে যেয়ে সে যেই পরিমাণ ব্যাকলেশ খেয়েছিল যে এই ছেলে নিজেকে ভেঙে সাইয়ারাতে এমন একটা ট্রান্সফরমেশন দেখাবে কেউ কল্পনাও করতে পারেনি। ইনফ্যাক্ট এই ভিডিও যদি মোহিত সুরি দেখতো তাহলে তাকে জীবনেও এখানে কাস্ট করাতো না। অ্যান্ড এই কথা মোহিত নিজের মুখেই বলেছিল। সে জানায় সে তার সাইয়ারা সিনেমার জন্য ফ্রেশ মুখ খুঁজছিল অ্যান্ড তখন ইয়াশরাজ ফিল্মসের কর্ণধার আদিত্য চোপড়া মোহিতকে আহানের নাম সাজেস্ট করেন। ততদিনে আহান ইয়াশরাজের বেশ কিছু প্রজেক্টে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করে এবং আদিত্য চোপড়ার মন জয় করে ফেলেছিল। আদিত্যর মন জয় করলেও আহান ফার্স্ট মিটিং এ মোহিত সুরিকে ইমপ্রেস করতে পারেনি। অ্যান্ড মোহিত সুরি আদিত্যকে সাফ জানিয়ে দেয়, ভাই এই ছেলের মধ্যে নায়ক হওয়ার কোয়ালিটি নাই, অনেক জড়তা আছে, আহান পারবে না, মাফ করো আমাকে। বাট আদিত্য চোপড়া মোহিতকে বলল, তুমি কয়েকদিন পর আহানের সাথে একটা ফাইনাল মিটিং করো অ্যান্ড এবার ওকে ডিনারে নিয়ে গিয়ে বলো তুমি এই সিনেমায় থাকছো না। অ্যান্ড মোহিত সুরি যখন আদিত্যের কথা মতো এই কাজ করলো তখন দেখলো আহানের আরেক রূপ। সিনেমা থাকবে না শুনে আহানের পুরা রূপ চেঞ্জ, ফর্মাল থেকে পুরাই রিল্যাক্স হয়ে চিল মোডে রাত তিনটা পর্যন্ত মোহিতের সঙ্গে আড্ডা মেরেছে, স্যার থেকে ব্রো বলা শুরু করেছে। অ্যান্ড তখন ডিরেক্টর মোহিত সুরি কনভিন্স হয়েছে যে বান্দা আসলেই পারফেক্ট। বাট মজার বিষয় কি জানেন, আহানকে ফাইনালাইজ করার পর যখন মোহিত সুরি বাসায় এসে তার স্ত্রীকে বিষয়টা জানায় তখন তার ওয়াইফ বলে, আরে এই ছেলেকে তো আমি চিনি। অ্যান্ড মোহিতকে আহানের আনান্যার সাথে ডান্স ভিডিও অ্যান্ড শাহরুখের মিমিক্রি করা ভিডিওটা দেখায়। অ্যান্ড ডিরেক্টর মোহিত সুরি তার স্ত্রীকে তখন বলে, এই ভিডিওগুলো আগে দেখলে আমি ওকে জীবনেও কাস্ট করতাম না। যাই হোক, দিন শেষে saiyaara ট্রেলারে ahan panday অ্যান্ড আর এক নতুন নায়িকা আনিত পাড্ডা এতটা কনভিকশনের সাথে পারফর্ম করেছে যে অনেকেই বলেছে এই মুভিটাই আশিকি থ্রি হওয়া উচিত ছিল। এবং মজার বিষয় কি জানেন, এই সিনেমা ডিরেক্টর কিন্তু আশিকি টু মুভিও ডিরেক্ট করেছিল। সো বুঝতেই পারছেন তাহলে সিনেমাটা কোন লেভেলে যাবে। যাই হোক, এখনো যারা সাইয়ারা গান দিয়ে রিলস বানান নাই সেসব পাবলিকরা হাত তুলুন।